ডক্টর ইউনূস না থাকলে আজকে আমরা এই যে জায়গায় যতটুকু আছি এটাও থাকতে পারতাম না ভাই। Awami League is not a factor now. ভোটে আওয়ামী লীগের ভোট হেন তেন এগুলোর কোনো কিছু নেই। এখন ফ্যাক্টর হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া আজকে আপনি একটা জিনিস দেখেন কতখানি আমাদের আগরতলায় আমাদের হাই কমিশন তারা ভাঙচুর করছে, এবং এরা আজকে এক হাই কমিশন তো দিল্লিতে ভাঙচুর করে আবার আমার হাই কমিশনার প্রাণনাশের কি দিচ্ছে, থ্রেট দিচ্ছে। এ বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলো সবাই একতা হয়ে আজকে কি করা উচিত ছিল? আজকে ডাক দেওয়া উচিত ছিল না? কোথায় সে? আমাদের সেই জায়গাটা কোথায়? এটাই আমাদের ব্যর্থতা। ভারতের বিরুদ্ধে আমরা এক হতে পারি না কেন? কেন আমাদের চিন্তা হয় যে ভারত আশীর্বাদ ছাড়া আমরা ক্ষমতায় যেতে পারবো না? আজকে যে ভাই আছে, আমি ওই জন্য প্রথমে কথা বলছিলাম কিন্তু যে আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান এদেশে এসে প্রথম কাজটাই করবে, কি কাজটা করবে? আনন্দবাজার পত্রিকায় যে কথাটা আসছে যে তারেক রহমান তিনটা চুক্তি করে এদেশে আসতেছেন, উনি এসে প্রথমেই এই বক্তব্যটাই দিবেন যে ভারতের কাজ হচ্ছে আমাদের স্বাধীনতাকে বিকৃত করা, ভারতের কাজ হচ্ছে ন্যারেটিভ তৈরি করা যেটা অসত্য, এবং আমাদের জীবনে যতদিন হাদির মতো রক্ত আছে আমরা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে যাব। আর এই ইলেকশন যে বললেন, ইলেকশন প্রথমে বললেন না ভোট, ভোট করতে দিতে চায় না কে? আপনি একটা জিনিস বলেন তো, এই যে বললে আমি শস্যের মধ্যে ভোট, এই যে বোন সব বলছে, আমি আর ওই জন্য কিছু বলবো না। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টারা বলে আমাদের কোনো ইয়াই নাই, লোভই নাই, আমাদেরকে জনগণ বসাইছে, যেদিন বলবে চলে যেতে সেদিন চলে যাব। এই জানাজায় যখন আসিফ নজরুল ঢুকতেছিল তখন সমস্ত মানুষ, 14-15 লক্ষ মানুষ ভুয়া ভুয়া বলে চিৎকার করে উঠছে। তার লজ্জা হয় না? যে সন্তানেরা তাকে জড়ায় ধরতো সবসময়, সেদিন তো সমস্ত ছেলে পেলে কাঁদতেছিল, তারা তো যে আসিফ নজরুলের বুকে মাথা দিয়ে কাঁদেনি, তাহলে তিনি ওই চেয়ার আঁকড়ায় ধরে আছেন কেন? কি কারণে? কি স্বাদ ওখানে? ও স্বাদটা হচ্ছে ও আরো কিছুদিন থাকার স্বাদ, ও স্বাদ পূরণ হবে না। ভোট আমরা 5 থেকে 8 তারিখে যেমন এই দেশকে পাহারা দিছি, আমরাই পাহারা দিয়ে এই ভোটটা করবো ইনশাল্লাহ। কারণ ভোট ছাড়া কোনো অল্টারনেটিভ ওয়ে নাই আমাদের সামনে, এবং ভারতীয় আধিপত্যবাদকে এই ভোটের মাধ্যমে আমরা পরাজিত করবো ইনশাল্লাহ। 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত তো সরকার ছিল না, বলছিল যারা যারা যে এই সরকার পড়ে গেলে দুর্ভিক্ষ হবে, হয়নি আল্লাহর ইচ্ছে ইনশাল্লাহ। যে অরাজকতার একটা দেশে পুলিশ না থাকলে, আপনি পৃথিবীর একটা দেশ দেখান তো যেখানে পুলিশ নাই, 3টা দিন কিছু হয়নি, আর আজকে আপনি বলতেছেন কার উপর আপনি ভরসা করবেন বলেন? পুলিশ নাই, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। আপনি এই আর্মি, নেভি, এয়ারফোর্স কার কত জায়গায় দিবেন? তাহলে ভোটটা যদি করতে চায় এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো যদি কমিটমেন্ট হয়, যেমন কেন ওই যে ভাইকে হয়তো আমি বুঝাতে পারিনি, হাদির আদর্শটা কি ছিল জানেন? এদেশের ভোটের অরাজকতা হয় দুটা জিনিস দিয়ে, টাকা আর মাসল।
হাদির এই দুটার কোনোটাই ছিল না। মানুষ টাকা পকেটে গুঁজে দিচ্ছে, সে সন্ধ্যাবেলা সে হিসাব দিয়ে দিচ্ছে। এই যে পরিচ্ছন্নতা, এই পরিচ্ছন্নতা যদি থাকে, আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে এই কমিটমেন্ট থাকে। আর সরকার তো মধ্যে যে ভূত আছে, সে ভূত তো চায় না ইলেকশন হোক, কারণ তারা তো 2007-8-এর পুনরাবৃত্তি করতে চাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তাদের আরও খায়েশ আছে কিছুদিন ক্ষমতা থাকার, সে খায়েশ ইনশাল্লাহ আমরা পূরণ হতে দিব না। হাদিরা মরে যে বলছে যে লক্ষ হাদি জন্ম নিছে, আমরাই ভোট কেন্দ্রে পাহারা দিব। আর আমরা যদি ভোট চুরি না করি, ভোট কেন শান্তিপূর্ণ হবে না? এবং আরও একটা জিনিস আপনাকে, এবারে ভোট কিন্তু পার্লামেন্টের ভোট না খালি, এবারে ভোট আমাদের ভাগ্যের পরিবর্তনের ভোট, জুলাই সনদের ভোট।
গণভোটও আছে,
জুলাই সনদ মানে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনার ভোট। সো এই ভোটকে পাহারা দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, এই ভোটকে পাহারা দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, এবং এই ভোট হতে হবে, এবং এই ভোটটা আমাদেরকেই করতে হবে। এই ভোটের জন্য দেখেন, যেদিন তফসিল ঘোষণা করা হলো সেই দিন রাতের বেলা রাষ্ট্রপতি হোয়াটসঅ্যাপে রয়টার্সে কিভাবে সে সাক্ষাৎকার দেয়, বাংলাদেশের রাষ্ট্রপতি সে হোয়াটসঅ্যাপে কিভাবে, সে তো শোনেন চুপ্পু সাহেব, এবার এইগুলো কথা বললে তো বহু কথা, চুপ্পু সাহেব কোন কোন কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন এবং কোথায় থেকে কত টাকা নিয়েছে দেশের মানুষ সব জানে, তার নৈতিকতা নিয়ে সবাই জানে।
সাক্ষাৎকার দিলেন
তাকে ওখানে রাখা হয়েছে যে টিউটুলার হেড। সে একটা কাজ উনি পদত্যাগ করতে চান, উনি থাকতে চান না, উনি এখন বরং ভালো আছেন, নাহলে 14 শিখের মধ্যে থাকতে হইতো। রাষ্ট্রপতি চুপ্পু সাহেব এখানে না থাকলে 14 শিখের মধ্যে, এবং ওটার ওটা ভালো লাগতেছে না, 14 শিখেই তিনি থাকতে চান। তো উনি হোয়াটসঅ্যাপে কিভাবে আমার দেশকে এই কাজটা করলেন, এবং সেটা কোন দিন করলেন উনি? তফসিল ঘোষণার দিন। এবার দ্বিতীয় দেখেন যে লিস্টটা বাড়াইছে 50 জনের হিট লিস্ট, সেই লিস্টটা বাড়ালো কিন্তু তফসিল ঘোষণার দিন। আপনি কিছু জিনিস অ্যাড করেন একটার সাথে আরেকটা। এই যে হিট লিস্ট, এই হিট লিস্টটা কার ওয়েবসাইটে বের হলো? রোকেয়া প্রাচী যে ওয়েবসাইট চালায় সেই ওয়েবসাইটে বের হলো। তারই পরিপ্রেক্ষিতে শুক্রবার আমার ভাই হাদিকে গুলি করা হলো। তাহলে এই চেনটা যদি আপনি টানেন তাহলে কি দেখতেছেন, এটা তার সামনে বাড়বে। কিন্তু এখন আপনাকে বলি, যেমন আজকে সরকার আমাকে গানম্যান দিচ্ছে, সরকার আমাকে, আমি না বলার পরও আজকে নিজে থেকে তারা সকাল থেকে বারবার ফোন করে আজকে আমাকে গানম্যান দিচ্ছে। সো সরকারের মধ্যে কিছু লোক আছে, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হয়, ডক্টর ইউনূস না থাকলে আজকে আমরা এই যে জায়গায় যতটুকু আসি এটাও থাকতে পারতাম না ভাই। করেন হাদি প্রধানমন্ত্রী না, রাষ্ট্রপতি না, কোনো সেরকম দলের প্রধান না, বহুদিন পর স্বদেশ প্রত্যাবর্তন করতেছেন তাও না, তিনি একটা কি, তিনি একটা প্ল্যাটফর্ম গঠন করছেন, যে প্ল্যাটফর্মের মূল উদ্দেশ্যটাই ছিল ভারতের আধিপত্যবাদের বিরোধিতা।
সংগঠন।
তিনি কোন এলাকায় নির্বাচন করছেন কি করছেন না সেটা মূল উদ্দেশ্য ছিল না। তার ইনকলাব যে মঞ্চ, এবং এই যে ইনকলাব শব্দের অর্থ কি, যে আমরা এখনো স্বাধীন হইনি, আমাদের ভারতীয় আধিপত্যবাদ থেকে স্বাধীন হতে হবে, এটাই তো তার মতবাদ ছিল। তো ওই জন্যে বলা হয় হাদি মরিয়ায় প্রমাণ করিল হাদি মরে নাই। এটা মধ্যে বিলাসী বলে একটা শরৎচন্দ্রের একটা ইয়া ছিল, সেখানে গল্প ছিল।
গল্প, ছোট গল্প,
সেই ছোট গল্পে বলা হয়েছিল যে কাদম্বিনী মরিয়ায় প্রমাণ করিল যে সে মরে নাই।
কাদম্বিনী
হাদির অবস্থাটা কেন বললাম, ওই জানাজায় যখন আমি যে দাঁড়ালাম তখন মানুষের মধ্যে আমি যে আবেগ দেখছি, তখন যদি একটা ডাক দেওয়া হতো, আমি জানি না আপনি ইউনূস সাহেবের যখন বক্তৃতা দিচ্ছে, ইউনূস সাহেব যখন বিচারের ব্যাপারে কিছু বললেন না, তখন যে মানুষের আক্রোশ, এবং তারপরে ইনকলাব মঞ্চের যে মুখ্য সচিব তখন যে ভাষণটা দিলেন, ওখানে যদি খালি একটা ডাক দিত তাহলে এই বাংলাদেশ তছনছ হয়ে যেত ওই মুহূর্তে।